ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গাওয়া ঘি? জি স্যার, এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গাওয়া ঘি। দেখুন, এমন হাজার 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 রিভিউ রয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ প্রত্যেকে এই ঘি খাচ্ছে এবং এত চমৎকার রিভিউ দিচ্ছে। আপনিও ইনশাল্লাহ ঠকবেন না, আস্থা রাখুন। এই মানুষগুলো যেহেতু ঠকেনি, আপনাকে ইনশাল্লাহ আমি ঠকতে দেবো না। সজ্ঞানে কখনোর জন্যই এমন ঘি আপনার হাতে পৌঁছে দিব না যে ঘিটা কথা কাজে আপনি মিল পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ঘিটা আপনাদের হাতে পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ বিগত চারটা বছর যাবৎ আমরা এই ঘি নিয়ে কাজ করছি এবং সুনামের সাথে আপনাদেরকে এরকম খাঁটি অথেন্টিক পিওর সেফ দানাদার গাওয়া ঘিটায় পৌঁছে দিচ্ছি। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে একটা খাঁটি অথেন্টিক বিশুদ্ধ ঘি আপনার এবং আপনার পরিবারের জন্য আপনি সংগ্রহ করে ফেলতে পারেন। সো এবারের ঈদে আপনারা এই খাঁটি অথেন্টিক গাওয়া ঘি দিয়ে খুবই চমৎকারভাবে পোলাও, বিরিয়ানি, কাচ্চি এবং বিভিন্ন ধরনের স্পেশাল ডেজার্ট খুবই চমৎকারভাবে কিন্তু রান্না করে ফেলতে পারেন। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে ফোন কল করুন আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে, অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot H F food service dot কমে।